নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে নিয়েছি কিছু ডিম। আমি এই ডিম কষা করব, কিভাবে করি আপনারা দেখুন। আমি এখন ডিমটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হতে হতে আমি ডিমে একটু নুন হলুদ মেখে নিচ্ছি। আমি ডিমটা ভেজে তুলে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি ফোড়নে একটা শুকনো লঙ্কা দিচ্ছি, দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুই টুকরো তেজপাতা, অল্প কটা সাদা জিরে, দিচ্ছি টমেটো কুচি। দিচ্ছি অল্প একটু নুন। আমার টমেটোটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ, রসুন, আদা বাটা। দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিচ্ছি আমি চিনি। চিনিটা একটু বেশি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি হবে। দিয়ে দিচ্ছি দুটো পাকা লঙ্কা। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি।
আমি দিয়ে দিচ্ছি এবার অল্প একটু জল। ডিম কষা আমার প্রায় হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি গরম মশলা একটুখানি বেটে দিয়ে দিলাম। নামানোর সময় আমি এখন একটু সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। আমার হয়ে গেছে। আমি গ্যাসটা এক্ষুনি অফ করে দেব। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, এই রান্নাটা খুব ভালো লাগে। একটু মিষ্টি মিষ্টি, আপনারা মিষ্টি না দিয়ে একটু ঝাল ঝাল করেও করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু এইভাবে রান্নাটা আমাদের সবাই পছন্দ করে ভালো, তাই আমি এইভাবে রান্না করেছি। এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও রান্না করে খেয়ে দেখে আমাকে একটু বলবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।